ভাদ্র মাসের ভ্যাপসা দিনে চারপাশে গরমে হাঁসফাঁস করছে প্রকৃতি। এমন দম বন্ধ পরিবেশে হঠাৎ একদিন সমস্ত গ্রাম বাংলার রান্নাঘর শান্ত, উনুন ঠান্ডা। বাতাসে নেই গরম ভাতের গন্ধ, নেই হাঁড়ি খুন্তির ঠুনঠাং শব্দ। তার পরিবর্তে সুবাসিত বিভিন্ন সুমিষ্ট ফুল, ধূপ, সুস্বাদু ভোজনদ্রব্যের মিষ্টি ঘ্রাণ। এটাই হল বাংলার শত শত বছরের প্রাচীন ঐতিহ্য ও বিশ্বাসের উৎসব আরন্ধন। আরন্ধন শব্দের উৎস থেকে, যার অর্থ আর হল না, রন্ধন মানে ranna, অর্থাৎ ranna না করার দিন। কিন্তু প্রশ্ন হল, কেন হঠাৎ সব গৃহস্থের ranna বন্ধ, অথচ ranna হয় বাহার পরিমাণ? একটা উৎসবে ranna হয় মাছ থেকে তরকারি, কিন্তু কাকে খাওয়ানোর জন্য? এইসব প্রাচীন লোকাচারের সঙ্গে কিভাবে জড়িয়ে আছে আধুনিক দিনের উইমেন্স ডে আর ফুড ফেস্টিভ্যাল? আবার কি সাপের রহস্য আর সমাজের ঐক্যের গল্প এর সঙ্গে যুক্ত? আপনিও কি একটা রহস্যের গন্ধ পাচ্ছেন?
তাহলে আসুন, the Bangla knowledge হাবের সঙ্গে এই রহস্য উন্মোচনের পথে হাঁটি।
এই প্রথা আরন্ধন পূর্ববঙ্গ বা বাংলাদেশ এবং পশ্চিম বাংলার গ্রামীণ পরিবারে দেখা যায় এবং একে অনেক স্থানে রান্নাপুজো বলে। কিন্তু খ্রিস্টপূর্ব প্রায় 2500 অব্দ থেকেই সিন্ধু সভ্যতা থেকে ঠান্ডা ভাত বা ফার্মেন্টেড খাবারের প্রমাণ পাওয়া গেছে। মাটির হাঁড়িতে ভিজিয়ে রাখা ভাত তারা খেত গরমকালে শরীর ঠান্ডা রাখতে। প্রাচীন ঋগ্বেদে উল্লেখ আছে অন্নবান্ধন শব্দের, অর্থাৎ নির্দিষ্ট দিনে ranna না করার আচারের কথা। ভারতের সংস্কৃতিতে অগ্নিদেবতাকে পূজিত করা হয় দেবতারূপে। তাই বছরের একটি নির্দিষ্ট দিনে আগুনকে বিশ্রাম দিয়ে তার প্রতি ভক্তি প্রদর্শন করা হয়, যাতে তিনি তুষ্ট হয়ে আমাদের ওপর কৃপাদৃষ্টি বজায় রাখেন। চণ্ডীমঙ্গল কাব্যে আরন্ধনের প্রসঙ্গ আছে। এই আরন্ধন বা ranna পুজো দেবদেবীর ভক্তির ওপর ভিত্তি করে মূলত তিন রকমের দেখা যায়: বুড়ো ranna, ইচ্ছ ranna
আর শীতল ষষ্ঠী।
ভাদ্র মাসের সংক্রান্তি বা বিশ্বকর্মা পুজোর দিন হয় বুড়ো ranna.
আগের দিন থেকেই বাড়ির মেয়ে বউরা গুরুজনদের তত্ত্বাবধানে নিষ্ঠার সঙ্গে রান্নার প্রস্তুতিতে ঝাঁপিয়ে পড়ত। তখন ফ্রিজ ছিল না, তাই মাটির বাসনে ranna রেখে কলা পাতা দিয়ে ঢেকে রাখা হতো। তালিকায় থাকত ডাল ভাত, নানা সবজি, কচু শাক, ইলিশ, চিংড়ি, আঞ্চলিক বিশেষ তরকারি, চাটনি, দই আর মিষ্টি, সব মিলিয়ে মহাভোজ। পরের দিন আর ranna নয়। আগের দিনের ranna ভোগ হিসেবে দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হতো, আর সকলে মিলে মিশে খেত আনন্দে। তারই এর নাম বুড়ো ranna.
লোকবিশ্বাসে বিশ্বকর্মা যন্ত্র ও শ্রমের দেবতা। ভাদ্র মাসের শেষ দিন তার জন্মতিথি। তাই আগুন, হাতুড়ি, যন্ত্র সব কিছুকে বিশ্রাম দেওয়া হয়। সমাজ ভাসে আনন্দে, শ্রম ও ক্লান্তি ভুলে।
তবে এই পূজা শুধুমাত্র বিশ্বকর্মা দেবতার উদ্দেশ্যে নয়, এর দাবিদার আরেক দেবীও আছেন, তিনি সর্পদেবী মনসা। বর্ষায় চারদিকে জলে ভরে যাওয়ার কারণে সাপের প্রকোপ বেড়ে যেত। চারিদিকে সাপের কামড়ে প্রাণনাশ যেন নিত্য ঘটনা হয়ে দাঁড়াত গ্রাম বাংলায়। লোকবিশ্বাস মতে সাপকে শান্ত রাখতে হলে দেবী মা মনসাকে খুশি রাখতে হবে। সাপ শান্তি ও ঠান্ডা পছন্দ করে, তাই সবাই বিশ্বাস করত, যদি একদিন রান্না না করে দেবীকে ঠান্ডা খাদ্য নিবেদন করা যায়, তবে ভক্তি ও আস্থার মাধ্যমে দেবীকে তুষ্ট করা সম্ভব। তাহলেই দৈনন্দিন জীবনে সর্পজনিত দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যাবে। তাই বুড়ো রান্না বা রান্না পুজো হল বিশ্বকর্মা ও মনসা দেবীর প্রতি ভক্তির মিলন উৎসব। প্রাচীন গ্রাম বাংলা ছিল কৃষি নির্ভর, যা নির্ভর করত পুরোপুরি প্রকৃতির ওপর। তারা বিশ্বাস করত, দেবদেবীর আশীর্বাদ ছাড়া জীবনের শান্তি ও সংসারের চলাচল সম্ভব নয়। তাই বছরের বিশেষ সময়, যেমন ভাদ্র মাসে অথবা মানত পূর্ণ হলে বছরের অন্য সময় হতো ইচ্ছা আরাধন বা ইচ্ছা রান্না পুজো। বাঁধা ধরা নিয়মের বাইরে গিয়ে 10 থেকে 12 রকম পদ, মাছ, দই, মিষ্টি রান্না করে দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হতো। কোনো কোনো জায়গায় এই আরাধন শীতলা দেবীর জন্য হতো, যিনি মহামারী ও গুটি বসন্তের দেবী। বিশ্বাস ছিল তাঁকে সন্তুষ্ট করতে পারলেই রোগব্যাধি দূরে থাকবে। কেউ কেউ আবার নিজেদের কুলদেবী বা গৃহদেবতার প্রতিও ভক্তিস্বরূপেই পূজা করতেন। এতক্ষণ আলোচনায় আরাধনকে কি শুধু ভক্তিভিত্তিক এক কুসংস্কার মনে হচ্ছে? আসলে এখানেই লুকিয়ে আছে বিজ্ঞানের আসল রহস্য। তখনকার গ্রাম বাংলা ছিল অভাব ও অনটনে ভরা। পুষ্টিকর খাবারের যোগান কম ছিল। বর্ষাকালে বিশুদ্ধ জলের সমস্যায় রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট হতো, তাই মহামারীর প্রকোপ বাড়ত। তাই দেবদেবীর পূজার নামে আসলে পুষ্টিকর ও স্বাস্থ্যকর ভোজের আয়োজন করা হতো। ভাদ্র মাসে প্রচণ্ড বর্ষা আর সেই সঙ্গে অস্বস্তিকর গরম, শরীর ঠান্ডা রাখা আর স্বাস্থ্যকর খাওয়ার প্রয়োজন ছিল। এতে বাড়ত রোগ প্রতিরোধ ক্ষমতা। বাসি ভাতে থাকত প্রোবায়োটিক উপাদান, যা হজম শক্তি বাড়াত, শরীর ঠান্ডা করত, পরিপাকতন্ত্র মজবুত করত। কচু শাকে ছিল প্রচুর আয়রন। বিভিন্ন প্রকার মাছ থেকে পাওয়া যেত প্রোটিন ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। মৌসুমি শাকসবজি থেকে মিলত ভিটামিন ও মিনারেল। দই ছানায় থাকত ল্যাকটিক অ্যাসিড, ক্যালসিয়াম ও প্রোটিন।
একবার ভাবুন তো, আমাদের পূর্বপুরুষেরা কতটা বুদ্ধিমান ও সংবেদনশীল ছিলেন। দেবদেবীর ভয় দেখিয়ে নয়, বরং মানুষের শারীরিক ও মানসিক সুস্থতার জন্যই তারা এই উৎসব সৃষ্টি করেছিলেন। আজকের প্রজন্ম ভাবে এই প্রথা কুসংস্কার, কিন্তু আসলে এইটাই বর্তমান সংস্কৃতির প্রাচীন রূপ। তৎকালীন সমাজ নারীদের আলাদা করে ভাবা হতো না, কিন্তু এই আরোধন উৎসব নারীদের দিত একদিনের বিশ্রাম। তারা রান্নাঘরের কাছ থেকে ছুটি পেতেন, শরীর পেত অবকাশ, আর আত্মীয় স্বজনের সঙ্গে গল্প আড্ডায় মেতে মানসিক শান্তি লাভ করতেন। এর ফলে তারা নতুন উদ্যমে সংসারের দায়িত্ব নিতে পারতেন। আজকের দিনে যেভাবে নারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য পালিত হয় উইমেন্স ডে, ঠিক সেইভাবে তখনকার দিনে এই আরোধন উৎসব নারীদের জন্য ছিল সম্মান ও বিশ্রামের প্রতীক। শেষ কথা, আরোধন শুধু ভক্তি বা কুসংস্কার নয়, এটি বাংলার মানুষের সুস্থতা, ঐক্য ও নারীকে সম্মান দেওয়ার এক সুদূরদর্শী প্রাচীন প্রথা।
আপনি যদি বিভিন্ন জানা অজানা বিষয় জানার আগ্রহী হন, তবে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু।